হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সিকে জাকি সিরিজের আরেকটি কমিক অপারেশন ব্রেকডাউন নিয়ে। কালকে ডিনয়েট 32-এর রিভিউ করেছি, এই যে ডিনয়েট 32-এর রিভিউ। এরপরের কমিক হলো এটা। এটা 2013 সালে প্রকাশিত হয় আর এটা 2014 সালে প্রকাশিত হয় অপারেশন ব্রেকডাউন। তো এটা খুবই রেয়ার কমিক, সিকে জাকির সবগুলো কমিকই রেয়ার, বাট এটার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হলো এটা প্রিন্ট অন ডিমান্ডে পাওয়া যাচ্ছে। তো প্রিন্ট অন ডিমান্ডের কপিটাও আমার কাছে আছে। This is the print on demand copy. এটা একদম মানে হাই কোয়ালিটিতে প্রিন্ট করা, গ্লসি পেজে। তো এটা আপনার ঢাকা কমিক্সে অ্যাভেলেবেল আছে। আর তিনটা কমিকের জন্য অ্যাভেলেবেল আছে, মিন পিশাচ, কমিক্স ডাইজেস্ট আর এবং অপারেশন ব্রেকডাউন। এগুলোর জন্য, এই তিনটার জন্য আপনি প্রিন্ট অন ডিমান্ডে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ মূল্য দিয়ে আপনি নিজের পার্সোনাল কালেকশনের জন্য এটা নিতে পারেন। আমি নিয়ে রাখছি, আমার কাছে দুইটাই আছে। তো এটা 2014 সালে প্রকাশিত হয় আর এটা প্রিন্ট অন ডিমান্ডে প্রকাশিত হয়। এটা আসলে প্রকাশিত না, আপনি যদি মেসেজ করেন তাহলে তারা প্রকাশ করে দিবে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ মূল্য নিয়ে আর একটা নির্দিষ্ট পরিমাণ সময় নিয়ে তারা আপনাকে এটা প্রকাশ করে দিবে, পাবলিশ করে দিবে আপনার জন্য। তো এটার পিছনে আবার সিনপসিসটা লেখা আছে, তো আমি সিনপসিসটা আপনাদের পড়ে শোনাই। সিকে জাকি, বাংলাদেশের দুর্ধর্ষ স্পাই সিকে জাকি। অস্বাভাবিক আর ব্যাখ্যার অতীত সব কেস যেন শুধু তার ঘাড়েই পড়ে। এবারের কেসটা ঠিক তেমনই। মাঝে মাঝে কেঁপে উঠছে বাংলাদেশ আর আশেপাশের কিছু অঞ্চল। প্রাকৃতিক ভূমিকম্প কিনা তা ঠিক যেন বুঝতে পারছেন না ভূতত্ত্ববিদেরা। খুঁজে পাওয়া যাচ্ছে না এর উৎস। আর এদিকে গোপন কিছু ডকুমেন্টস চলে এসেছে সিকে জাকির বসের কাছে। সেখানে জানা যাচ্ছে অদ্ভুত কিছু তথ্য। অবস্থা দেখে যথারীতি ডাক পড়ল সিকে জাকির। তাকে যেতে হবে বাংলাদেশের বর্ডারে। কি ঘটছে সেখানে চলুন জেনে আসি তার সাথে সাথে। সেখানে এখানে একটা ভুল দেখতে পাচ্ছি আমরা, সেখানে চটা এক্সট্রা হিসেবে, ওইটা সমস্যা নাই। তো আমরা এখানে স্টোরিটা আপনাদের দেখাই, ভিতরের কিছু পেজ দেখাই। এটা এঁকেছেন হলো, এটার গল্প হলো, এটার লেখা এবং আঁকা উভয়ই আরাফাত করিমের। ডিনয়েট 32 লেখা ছিলেন মেহেদি হকের। তো এখানে আমরা দেখতে পারি যে বাংলাদেশের এখানে একটা লোকেশন দেখা যাচ্ছে, সীতাকুণ্ড শিব মন্দির, ফেব্রুয়ারি 2011। তো হঠাৎ করেই ভূমিকম্পের কারণে পুরো বাংলাদেশ কাঁপছে। তো তখন শিব মন্দির এখানে যেটা আছে, শিব মন্দিরকে কেন্দ্র করে বহু পুরানো শিব মেলা বসেছে। সেখানে একটা সাধু বাবা রয়েছেন যার কাছে মাটি কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে। সে তার সন্ন্যাসীর সাথে, সন্ন্যাসী যে সাথী আছে তার সাথে মিলে সে মাটি কন্ট্রোল করে দেখায়, মানে ভূমিকম্প, মানে মাটি কন্ট্রোল করে দেখায়, মাটি তার কন্ট্রোলে। তো জাকি এটা ইনভেস্টিগেট করতে যায়। তো এখানে আমরা দেখতে পারি যে আসলে এই ভূমিকম্পটা প্রাকৃতিক না, এটা আসলে একটা মানে কি বলে কৃত্রিম ভূমিকম্প, যেটার সোর্স জানার জন্য, মানে এটা সোর্স জানার জন্য জাকিকে পাঠানো হয়। জাকি পাঠানো হয়। এবং এখানে আমরা দেখতে পারি যে একটা ছোট্ট বাচ্চাকে কেন্দ্র করে স্টোরিটা আগায়। সেই বাচ্চার সাথে ভূমিকম্পের কানেকশন, সেই বাচ্চার সাথে এই ভূমিকম্পর কিভাবে যোগ হয়, সেই বাচ্চার সাথে ভূমিকম্পর একটা কাহিনী এখানে অ্যাড আছে, যে এই ভূমিকম্পটা যারা, এটা একটা কৃত্রিম ভূমিকম্প কিনা সেটা জানার জন্য যখন জাকি যায়, তো এখানে একটা দেখতে পারে যে একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের সাথে অ্যাড হয়ে জাকি আস্তে আস্তে এই ভূমিকম্পর ভিতরে যায়। আমি পুরোপুরি বলতেছি না, আমি একটু ঘুরায় পেঁচায় বলতেছি, কারণ পুরোটা বলে দিলে স্পয়লার হয়ে যাবে। এখানে ইনভেস্টিগেশনে জানা যায় যে সেই ভূমিকম্পটা আসলে প্রাকৃতিকই না, সেটা কৃত্রিম। এবং সেই সন্ন্যাসী বাবা আসলে তার একটা পাস্ট আছে, সে অন্য একজন সায়েন্টিস্টের, সে একটা সায়েন্টিস্ট বলতে গেলে ইঞ্জিনিয়ার, সে এটার সাথে জড়িত এবং একটা প্রতিষ্ঠান এটার সাথে জড়িত। এবং এটার মধ্যে অনেক মানে অনেক কিছু হয়, অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক মানে কি বলে অনেক কিছু আমরা দেখতে পারি যে এখানে কেন ভূমিকম্পটা করা হচ্ছে, কার উদ্দেশ্য কি, আপনার তাদের ডিমান্ড কি, এগুলো অনেক কিছু জানতে পারি। তো এর বেশি আমি বলছি না, ঘুরায় পেঁচায় বললাম, কারণ আপনার মেন ভালো মতো বলতে গেলে আপনারা স্টোরি বুঝে যাবেন এবং আপনারা এটা কালেক্ট করতে আগ্রহী হবেন না। বাট এটা খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি, আর্টওয়ার্কগুলো খুবই জোস। আর্টওয়ার্কগুলো এখানে এটা অফসেট পেপারে, আর এটা হলো এই যে এটা হলো গ্লসি পেপারে। আপনার ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন, the difference between A4 size print, A4 print and a glossy print. আপনার ডিফারেন্সটা দেখেন, চকচক করছে। তো আমার মতে ঢাকা কমিক্সের উচিত তাদের পুরাতন যে কমিকগুলো আছে সেগুলা এই out of print যেগুলো আছে স্টক আউট, সেগুলোকে প্রিন্ট অন ডিমান্ডে ছেড়ে দেওয়া। এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ, আমি কালেক্ট করেছি, আপনারাও এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এটা ওয়ার্থ বাইং আমার মতে, সিকে জাকি সিরিজটা ওয়ার্থ বাইং। আর এই ছিল আজকের রিভিউ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হচ্ছে অন্য একটা রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.